আজকে অনশন ধর্মঘটের আমাদের দাবি হচ্ছে দুটো। সেটা হচ্ছে শিলচর যে ভাষা শহীদ মানে শিলচর যে রেল স্টেশন আছে সেটাকে ভাষা শহীদ স্টেশন নামাঙ্করণ করা।
বাংলা ভাষার জন্য নিজের প্রাণ বিসর্জনকারী সেনানীদের সরকারি স্বীকৃতি দিতে অবহেলা কেন? অনশন ধর্মঘটে এ নিয়ে প্রশ্ন উত্থাপন করেন বাঙালি নবনির্মাণ সেনার কর্মকর্তারা। চব্বিশ ঘন্টার অনশন ধর্মঘটে বাঙালি নবনির্মাণ সেনা। এদিন শিলচর রেলওয়ে স্টেশন চত্বরে বিভিন্ন দল ও সংগঠনকে নিয়ে অনশন ধর্মঘট পালন করল সংস্থার কর্মকর্তারা। দীর্ঘ ত্রিশ বছর ধরে দাবি আদায়ের লক্ষ্যে চলে আসা আন্দোলনের সমর্থন জানিয়ে মহিলাও ময়দানে ঝাঁপ দিয়েছেন। ভাষা শহীদদের সরকারি স্বীকৃতি প্রদান ও ভাষা শহীদ স্টেশন নামকরণের দাবিতে সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন তারা। সংস্থার কর্মকর্তারা জানান, বিরোধী ও শাসক দলের নেতা মন্ত্রীরা বিভিন্ন সময়ে ব্যক্তিগতভাবে আন্দোলনের সমর্থন জানিয়ে আসলেও দল সরকার গঠন করার পর রহস্যজনক কারণে সবাই চুপ করে বসে আছেন। আগামী লোকসভা নির্বাচনের আগে সরকার কর্তৃক দাবি পূরণ না করলে আন্দোলন ভয়ঙ্কর রূপ ধারণ করবে বলে এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন কর্মকর্তারা। এদিন বাঙালি নবনির্মাণ সেনার কেন্দ্রীয় সভাপতি প্রীতম দে, রাজদীপ ভট্টাচার্য, আশিস দাস, সঞ্জয় দাস, সুমা শর্মা সহ বিভিন্ন দল ও সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন।
আজকে অনশন ধর্মঘটের আমাদের দাবি হচ্ছে দুটো। সেটা হচ্ছে শিলচর যে ভাষা শহীদ মানে শিলচর যে রেল স্টেশন আছে সেটাকে ভাষা শহীদ স্টেশন নামাঙ্করণ করা, কারণ সেটা অনেক দিনের দাবি, সেটা দীর্ঘ অনেক কালের দাবি আমাদের বরাকের এবং আমাদের সমস্ত বাংলাভাষী মানুষের। হ্যাঁ, আর এবং এই এই বিষয়ে যে বিজেপি গভর্নমেন্টের যে আমাদের কবেন্দু পুরকায়স্থ থেকে রাজনাথ সিং থেকে অনেক বড় বড় লিডাররা ওনারা সমর্থন জানিয়েছিলেন এবং কংগ্রেসের তরুণ গগৈ, আমাদের গৌতম রায় যে মন্ত্রী, যখন মন্ত্রী ছিলেন, ওনারা সবাই এই বিষয়ে এবং সুস্মিতা দেবও পর্যন্ত এ নিয়ে বলে সমর্থন জানিয়েছিলেন। কিন্তু আমাদের এই ভাষা শহীদ স্টেশন হচ্ছে না কেন, কি এটার পেছনে বিষয়, সেটা নিয়ে আমরা আজকে বসছি এবং এটা খুব দুঃখজনক, আমার মনে হচ্ছে লজ্জাজনক আমাদের প্রতিটি বাঙালির কাছে। কারণ আজকে বরাকে দেখুন বাংলাভাষীর অভাব নেই, নাইনটি পার্সেন্ট বাংলাভাষী, এইট্টি টু নাইনটি পার্সেন্ট, কিন্তু আমাদের দেখুন প্রায় সবাই বাংলাই বলে, এখানে অন্য কোনো জাতির লোক থাকলেও বাংলাতেই বলে। তাই আমি বলছি এইট্টি নাইনটি পার্সেন্ট আমাদের বাংলাভাষী লোক, কিন্তু আজকে দেখুন আমরা বাংলা বাংলার অসম্মান, সেটা অসম্মান বলেই আমি বলবো। কারণ আমাদের এতটুকু যদি দাবি না দিতে অসমর্থ আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, তাহলে এটা কি বুঝে নেবো? এবং আরেকটা কথা আমি বলতে চাই, গত বছরেই হবে আমাদের মুখ্যমন্ত্রী বরাকে এসেছিলেন ক্যাবিনেট মিটিংয়ে I guess, তো ওখানে আমাদের বিধায়ক, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়কে এই দায়িত্ব অর্পণ করে গেছেন এবং সেটার পেপার কাটিং আমার কাছে আছে, কারো লাগ প্রয়োজন হলে আমি দিয়ে দিতে পারি। আজ পর্যন্ত দেড়টা বছর গেল, মানে ইলেকশন জেতা পেয়েছে টু থাউজেন্ড একুশের হ্যাঁ, দু হাজার একুশের ইলেকশন যেটা জেতার পিছেই এই ঘটনা, কিন্তু তখন থেকে এখন পর্যন্ত সেটার কি মানে কি হলো এটা তো আমরা জানি না, এবং সেটা ঠান্ডা অবস্থায় ফেলে রাখা হয়েছে, করতে জানি না। তো এই এই বিষয়ে আমি আপনাদের সবাইকে বলছি, এখানে যারা এসছেন, দল মত ধর্ম ভাষা সব কিছু ঊর্ধ্বে উঠে বরাকের বাংলাভাষী মানুষের সাথে আজকে যারা এসছেন, তো সবাইকে আমি করজোরে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এটা আমাদের ন্যায্য দাবি এবং সেই দাবি আমাদের দিতে হবে, মানতে হবে, অন্যথায় সরকার তীব্র আন্দোলনের জন্য প্রস্তুত থাকুক, সেটা আমি আজকে এখান থেকে জানালাম। আমাদের যে ভাষা সেনানীরা এখানে বলিদান দিয়েছেন এই স্টেশন চত্বরেই, আপনারা সবাই জানেন উনিশশো দশক দশকে। তো এই যে ব্যাপারটা আমাদের যে সরকার, কেন্দ্রীয় সরকার হোক রাজ্য সরকার হোক, উনারা এখানে নেতারা সমর্থন করেন, কিন্তু ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে সেটাকে কেন করা হচ্ছে না, সেটা এটা কি কিসের রহস্য? আমি বলি যে বাংলা ভাষা তো বিশ্বে সমাদৃত, এটা তো এটার মধ্যে কোনো সন্দেহ নেই। আজকে ইউনেস্কো ইউনেস্কোর মতন সংগঠন বাংলা ভাষাকে বলে যে ওয়ার্ল্ড সুইটেস্ট ল্যাঙ্গুয়েজ, মানে সবচেয়ে বেশি মিষ্টিভাষী, এবং ওয়ার্ল্ডের মধ্যে তৃতীয় তৃতীয় নম্বর স্পোকেন, লার্জেস্ট স্পোকেন বাংলা ভাষা। তো তোমাদের শহীদ শহীদ হয়েছে, সেটা গুলি খেয়ে মরেছে। চন্দ্রমোহন পাটোয়ারি বলেছেন যে গুলিতে নিহত, উনারা শহীদ নয়।
আর দাবি কি আপনাদের?
আমাদের আমাদের যত ভাষা সেনানী আছে উনাদেরকে সরকারি স্বীকৃতি চাই। উনারা সরকারি কিন্তু স্বীকৃতিপ্রাপ্ত না, উনারা সরকারি সরকারিভাবে স্বীকৃতি। কে কে আইসে রিসিভ?
আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি কারণ একটাই, যে আমরা যারা শহীদ হয়েছেন বাংলা ভাষা নিয়ে, তারা সরকারি কোনো স্বীকৃতি পাইরা না। প্রত্যেকবার উনিশে মে সব বাঙালি জাগি যায়, উনিশে মে শেষ, বাঙালির আবার ঘুম হয়ে যায়। তো ওইরকম আমরা চলতো না, আমরা সব জাগতে লাগবো আমরা বাংলা ভাষার লেগে।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।